সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। এখন আমরা এসেছি GLOBAL POWER ENGINEERING লিমিটেড। তো এই দোকানটি কোথায় এবং এখানে কি কি পাওয়া যায় এগুলো আমাদের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন। তো এর জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের সাথেই থাকবেন। তো শুরুতেই এখানে গ্লোবাল পাওয়ার অ্যান্ড ইঞ্জিনিয়ারিংয়ে যে ভাই আছেন তার সঙ্গে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম?
জি, আমার নাম হলো মোহাম্মদ শহীদুল ইসলাম।
আচ্ছা, আপনাদের দোকানের নাম?
আমার দোকানের নাম হলো ভাই ভাই enterprise, global power and engineering, Abu Taher market, কেন্দ্রীয় বাস টার্মিনাল, বদরগঞ্জ রোড।
আপনাদের এখানে কি কি পাওয়া যায় একটু বলবেন?
আমার এখানে সোলার আইপিএস, আইপিএস, তারপরে সোলার, এগুলো ব্যাটারি, সব মানে আদার অ্যাক্সেসরিজ পাওয়া যায় আর কি। সৌরবিদ্যুৎ, আইপিএস, ব্যাটারি
আচ্ছা, আপনার এখানে সুলভ মূল্যে পাইকারি দামে পাওয়া যায় সব কিছু।
সুলভ মূল্যে, হ্যাঁ সুলভ মূল্যে দেওয়া হয়, সুলভ মূল্যে স্থাপন করে থাকি।
আচ্ছা, তো দর্শক মন্ডলী,
এবং hybrid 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 on grid, আর হলো কি এই আপনার এই যে অন গ্রিড যেটা আছে ওইটারও দুটা কোয়ালিটি আছে, সেটাও আমরা করে থাকি আর কি। এবং এই যে ইরিগেশন যেটা sub irrigation irrigation sub station, H T connection সবগুলোই করে থাকি।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। তো দর্শক মণ্ডলী, আপনারা যাতে খুব সহজেই দোকানটি খুঁজে পান এর জন্য দোকানের ভিজিটিং কার্ড ভিডিওতে অ্যাড করে দিচ্ছি। এখানে ঠিকানা এবং মোবাইল নম্বর দেওয়া আছে, আপনারা যে কোনো প্রয়োজনে সরাসরি এই ফোন নম্বরে যোগাযোগ করবেন। তো এখন আপনাদেরকে দেখাবো এখানে এই শপে কি কি পাওয়া যায়। তো
চার্জ কন্ট্রোলার পাবেন, এমপিপিটি পাবেন, সাব মিটার পাবেন, তারপরে হলো সোলারের যত প্রকারের লাইট আছে, গ্যারান্টি ওয়ারেন্টি, এগুলোর দাম কম আছে অন্য অন্য বাজারের তুলনায়।
আচ্ছা, এগুলো কেমন দাম, একটু দাম সম্পর্কে ধারণা দিয়ে দেন। আচ্ছা
এটা মনে করেন গ্যারান্টি তিন বছরের গ্যারান্টি, দুইশো চল্লিশ টাকা রাখা যাবে, দুইশো চল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এটা হলো পাঁচ বছরের, তিন বছরের গ্যারান্টি, মানে পঞ্চাশ হাজার লাইফ আওয়ার গ্যারান্টি দেওয়া আছে।
জি,
এটা দেখা যাচ্ছে সাড়ে চার বছর, সাড়ে চার বছর আমরা দেই না, দেই তিন বছর। এটা রাখা যাবে হলো দুইশো ষাট টাকা, দুইশো পঞ্চাশ টাকা রাখা যাবে।
ষাট টাকা। আচ্ছা, তারপর এখানে একটু
তারপর হলো এমপিপিটি যেগুলো আছে সাঁইত্রিশশো টাকা, অটো ভোল্টেজ আপ করবে, মনে করেন বারো ভোল্ট থেকে চব্বিশ ভোল্ট, বুঝছেন, ফিফটি এম্পিয়ার, পঞ্চাশ পঞ্চাশ এম্পিয়ার, পঞ্চাশ এম্পিয়ার।
আচ্ছা একটু দেখান আমাদেরকে জিনিসটা।
দেখাচ্ছি জিনিসটা খুলে, খুবই সুন্দর জিনিস। এই যে এটার সাথে আপনার ইউএসবি একটা কেবল থাকবে, তারপরে আপনার যেটা ভোল্টেজ অটো আপ ইয়া করবে, প্যানেল, ব্যাটারির এবং লাই লোডের অপশন দেওয়া আছে, এটা অটো কাজ করবে, বুঝছেন।
জি, এটার দাম
এটার দাম হলো সাঁইত্রিশশো টাকা।
সাঁইত্রিশশো টাকা।
তারপরে আপনার আসেন এই যে আপনার এখানে এই যে সেল মিটারগুলো আছে, সেল মিটারগুলো আমি এক হাজার টাকা বিক্রি করে থাকি, সাব মিটার।
জি জি জি, ঠিক আছে।
তারপরে চার্জ কন্ট্রোলার আছে, সোলারের মোটর আছে, হ্যাঁ, ছোট ছোট আপনার ইনভার্টার আছে।
উপরে মোটর দেখতে পাচ্ছি, এগুলোও।
যে ইনভার্টারটা হলো আমি আপনাকে দেখাচ্ছি, যে ইনভার্টারটা, এই ইনভার্টারটা হলো আপনার জনফা ইনভার্টার। এটা হলো আপনার এক হাজার ভিএ, এক হাজার ওয়াট।
জি।
এটা আপনি পাবেন হলো দুইটা লাইট তিনটা ফ্যানের জন্য ব্যবহার করতে পারবেন। তবে এটা মালটা গ্যারান্টি হয় না।
আচ্ছা আচ্ছা, এটা গ্যারান্টি ছাড়া।
হ্যাঁ, এটা গ্যারান্টি ছাড়া। আচ্ছা, আরেকটা জিনিস হলো আপনার আপনি আমার এখানে যে কন্ট্রোলারগুলো পাবেন, এমপিআর ফলো করবে, এই কন্ট্রোলারগুলো পাবেন। এই কন্ট্রোলারগুলো সাড়ে আটশো টাকা বিক্রি করি।
জি,
বাজারে অন্য অন্য তুলনায় অনেক দাম কম আছে, সাড়ে আটশো।
কম দামে পাবেন এখানে।
হ্যাঁ
তারপর এখানে টর্চ লাইট, এগুলো মনে হয় আলাদা এক্সট্রা হিসেবে রাখা হয়েছে আর কি।
হ্যাঁ, টর্চ লাইটও আছে, এগুলো সাময়িকভাবে রাখা হয়েছে আর কি। হ্যাঁ, মাল্টি প্লাগ আছে, এগুলো বিক্রি করি।
আচ্ছা আচ্ছা,
আর সৌর বিদ্যুতের যত রকমের প্রোডাক্ট লাগে আর কি, মোটামুটি সবগুলোই আছে আমার এখানে।
সেগুলো দেখবো আর কি। আচ্ছা, আপনার এখানে প্যানেলগুলো একটু দেখি কি কি আছে, একটু দেখাবেন।
ছোট বড়, হ্যাঁ ছোট বড় মানে অনেক বড় ডাইমেনশন যেটা, এটা আড়াইশো ওয়াট। এখান থেকে একবার আপনার মনে করেন যত ছোট লাগে আর কি, বিশ ওয়াট থেকে শুরু করে আমার কাছে সবগুলো প্রোডাক্টই আছে, বুঝছেন?
জি।
এই যে আমার এখানে বিশ ওয়াট থেকে শুরু করে আর সবগুলো প্যানেলই মানসম্মত, এ গ্রেডের প্যানেল, এ গ্রেডের প্যানেল এবং মনো প্যানেল জেনেটিকের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি জিনিস?
আবার এটা হলো longi প্যানেল, এটা হলো আপনার ইন্ডাস্ট্রিয়াল কানেকশনে বা সাব স্টেশনে অনেক সময় লাগে।
জি জি,
হ্যাঁ, এইটা এইটা হলো longi প্যানেল, এটা আছে হিউজ পরিমাণে স্টকে আরো আছে।
এটার দাম কীরকম এগুলো?
এগুলো হলো পার ওয়াট হলো আপনার হলো বাইশ টাকা রাখা যাবে আর কি।
এটার স্পেসিফিকেশন কি?
এটা হলো আপনার হলো এই
মানে এটা থেকে মানে অন্যান্যগুলোর সঙ্গে কম্পেয়ার করার একটা তো।
না কম্পেয়ার করে এটা তো মানে পিডব্লিউ শিডিউল মাল আর কি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পিডব্লিউ শিডিউল মাল, এটা মানে সবসময় অন্যরকম সব জায়গাতে ইউজ ইউজেবল।
কোয়ালিটি কিন্তু ভালো কোয়ালিটি।
হ্যাঁ, কোয়ালিটিটা হাই কোয়ালিটিটা, হ্যাঁ ম্যাক্সিমাম কোয়ালিটি।
আচ্ছা, তারপরে এটা কি প্যানেল?
এইটা হলো আপনার হলো জেনেটিক পাওয়ারের মনো প্যানেল, বুঝছেন? এই এইগুলো এগুলো সবগুলো জার্মানি সেল জেনেটিক পাওয়ারের মনো প্যানেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আমাদের এই দর্শকেরা বা কাস্টমাররা মানে কি দেখে ভালো প্যানেল চিনতে পারবে, এটা আপনি একটু বলবেন।
আবার হলো গ্রিডটা ইনভার্টার আছে। এইটা হলো আপনার এই যে গ্লাসের ভিতরে আপনার সেল জার্মান দেখে নেবেন আর মনো প্যানেল দেখে নেবেন, এই গ্লাসের ভিতরে লেখা থাকবে।
জি
আর এইটার সাথে কোটেশনের ডেট, বছর বছর থাকবে এখানে, তারপরে ওয়াট থাকবে।
জি,
এইটা এই কোটেশনটা দেখলে সবচেয়ে বুঝতে পারবে আর কি, যারা এক্সপার্ট তারা এইটা দেখলে বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা, এখানে দেখে বোঝা যাবে যে আসল মতো বা ভালো প্যানেল এই আর কি।
হ্যাঁ, এটা দেখলে বুঝতে পারবে। আমাদের কাছে যারা আসবে আমরা বুঝাই দিব।
আচ্ছা
আর ইনভার্টারের মধ্যে ডাই ইনভার্টার আছে, হ্যামকো আছে, গ্রিডটাই আছে, তারপরে সোলাক্স আছে, বুঝছেন?
জি,
এই যে এই যে সোলাক্স আছে, হুম, হ্যাঁ সোলাক্স আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে?
এগুলো হলো তেত্রিশ হাজার টাকা রাখা যাবে, সাতাশ হাজার টাকা আছে। এগুলো বিভিন্ন ইয়া কিলো ওয়াটের আছে তো।
আচ্ছা, এগুলো দিয়ে লাইট ফ্যান কয়টা করে চলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো ওয়ান গ্রিডের জন্য বাসা বাড়িতে যারা থ্রি ফেজ কানেকশন নেবে বা সাব স্টেশনের জন্য, তাদের জন্য এই এই মালগুলো আর কি, বুঝছেন?
জি জি জি, আচ্ছা আচ্ছা। তারপরে এখানে এগুলো স্টিল দেখতে পাচ্ছি, এগুলো কি স্টিল?
আমাদের হ্যাঁ, এগুলো স্টিল স্ট্রাকচার, এগুলো হলো স্টিল স্ট্রাকচারগুলো প্যানেল বসানোর জন্য ব্যবহার করা হয় আর কি।
ও আচ্ছা, এগুলো প্যানেলের নিচে দেওয়া হয় আর কি বিভিন্ন জায়গায়।
হুম, প্যানেলের বসানোর জন্য ব্যবহার করা হয়।
আর এখানে আমার কাছে ছোটো বড় সব ধরনের মাল আছে, আরও আমাদের স্টোরে মাল আছে আর কি, স্টোরে রাখা হলো পলি প্যানেল, বুঝছেন?
তারপরে জি
এটা পলি প্যানেল, এটা হলো বারো ভোল্টের, আর যেটা হলো মনো, এটা হলো চব্বিশ ভোল্টের, চব্বিশ ভোল্ট, বুঝছেন?
জি ও আচ্ছা,
চব্বিশ ভোল্ট। আর আপনার হলো ইনভার্টার যেগুলো আছে, আইপিএস যেগুলো আছে, আইপিএস লুমিনা আছে, হ্যামকো আছে, তারপরে মিনি আইপিএস আছে একটা আমার কাছে।
জি
এই জিনিসটা মানে একটা দোকানদারের জন্য খুবই কমফোর্টেবল।
আচ্ছা দেখি।
একটা একটা ফ্যান এবং দুইটা লাইট, এটার মাত্র দাম হলো ছয় হাজার টাকা।
আচ্ছা আচ্ছা জি আচ্ছা আচ্ছা।
ছোট ছোট দোকানের জন্য অনেক বড় আইপিএস এর দরকার পড়ে না, একটা লাইট দুইটা ফ্যান, না দুইটা, একটা ফ্যান আর দুইটা লাইট।
এটা কতক্ষণ সার্ভিস দেয়? কতক্ষণ চলবে?
এটা এটা আপনার ব্যাকআপ দিবে হলো ছয় ঘন্টা।
ব্যাকআপ
হ্যাঁ, ব্যাকআপ দিবে ছয় ঘন্টা, বুঝছেন?
আচ্ছা,
এটা হলো দোকানদারদের জন্য মিনি আইপিএস, এটা খুবই ভালো, খুবই ভালো এবং খুবই মানসম্মত।
গ্যারান্টি ওয়ারেন্টি ছয় মাস।
গ্যারান্টি ওয়ারেন্টি ছয় মাস দেওয়া যাবে, ছয় মাস, ছয় মাস। তেইশ তিয়াত্তর চল্লিশ তিয়াত্তর সবই আমার কাছে।
আচ্ছা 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 হুম।
হ্যাঁ, তেইশ তিয়াত্তর সবই পাবেন, ইনভার্টার পাবেন, তারপরে হলো আপনার যে ফ্যানগুলো দেওয়া হয় সেই ফ্যানগুলো পাবেন, মাল্টিমিটার পাবেন। আমার কাছে মোটামুটি যেগুলো আছে আর কি, সোলারের অ্যাক্সেসরি যেগুলো প্রয়োজন হয় আমি সবগুলো দিতে পারবো ইনশাল্লাহ, বুঝছেন?
তো এই তারগুলো এগুলো কত করে গজ আপনার এখানে বিক্রি হয়?
এটা হলো আপনার হলো বাইশ টাকা গজ রাখা যাবে, বাইশ টাকা গজ রাখা যাবে।
আচ্ছা,
আর একটা হলো ভিডিও দেখে যদি কেউ আসে তার জন্য সেটা আমি কনসিডার করে দেখবো আর কি, হ্যাঁ ডিসকাউন্ট দিব, বুঝছেন?
ডিসকাউন্ট দেওয়া যাবে,
আর ভিডিও দেখে যদি কেউ আসে বা আমাকে যদি আসে বলে যে অমুক ভাইয়ের ভিডিও দেখে আসছিলাম, আমি তার জন্য চেষ্টা করবো যে আর একটু কনসিডার করার জন্য।
ডিসকাউন্ট দেওয়ার জন্য।
যদিও আমরা এই ঢাকার থেকে একটু কম রেটে দেওয়ার চেষ্টা করবো, ঢাকার রেটে আমরা দিতে পারবো না, একটু কম, একটু রেট আমাদেরকে ধরে দিতে হবে, তবে চেষ্টা করবো বাজারের তুলনায় অবশ্যই যেন রেটটা রিজনেবল হয় আর কি।
জি
সেটা আমার এখানে আসলে আমি চেষ্টা করবো যে না কাস্টমার যেন ঘুরে না যায় আর কি, আমার ব্যবসা লক্ষ্মী আমার।
জি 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 তা তো অবশ্যই। তো দর্শক মণ্ডলী, আপনারা এতক্ষণ দেখলেন গ্লোবাল পাওয়ার অ্যান্ড ইঞ্জিনিয়ারিং, এখানে বিভিন্ন ধরনের সোলার প্যানেল এবং আইপিএস, ব্যাটারি এগুলো সব কিছু পাওয়া যায় আর কি।
ইলেকট্রিক্যাল ইলেকট্রিক্যাল মালও পাওয়া যায়।
তো আর এখানে কি কি যেগুলো আছে আর কি এগুলোর দাম আপনাদেরকে দেওয়া হলো আর কি।
আমার দোকান আরো একটা আছে তো ওইটাতে স্টোরে।
আপনারা যদি সেই দামে কিনতে চান অবশ্যই এই ভিডিওতে দেওয়া ঠিকানা এবং ফোন নম্বরে যোগাযোগ করবেন এবং ঠিকানায় চলে আসবেন। তো আপনাদেরকে কাছ থেকে আর একটু প্যানেলগুলো দেখিয়ে দেই। অর্থাৎ এগুলো থেকেই সোলার অর্থাৎ সৌরবিদ্যুৎ তৈরি হয় এই প্যানেলগুলোর মাধ্যমে। আর এখানে কিন্তু আসলে যেগুলো প্রয়োজন একটা সোলার সৌর বিদ্যুৎ কেন্দ্রের জন্য সেগুলো কিন্তু সব কিন্তু এখানে আছে। আপনারা এখান থেকে সব প্রোডাক্টগুলোই নিতে পারেন। আর দোকানটিও যেহেতু নতুন হয়েছে আমাদের বাস টার্মিনাল পাশে আর কি, আপনারা এখানে অবশ্যই আসবেন। আর এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন সাইজের প্যানেল আছে। এগুলো আসলে একটু বড় প্যানেলের দামটা একটু বেশি, এইভাবেই আর কি এগুলো। আর যার যে সাইজের প্রয়োজন আপনারা দেখতে পাচ্ছেন এখানে এটি মনো ফিফটি ওয়াট, অর্থাৎ এটা ফিফটি ওয়াটের। এই যে এখানে সেলস জার্মানি লেখা আছে। তারপরে যখন কিনবেন একটু আসল ভালো প্রোডাক্ট দেখে কেনার চেষ্টা করবেন। তারপরে এখানে সিরিয়াল নাম্বার দেওয়া থাকে। উনি বললো যে এটার মধ্যে সিরিয়াল নাম্বারে কয়েকটা জিনিস দেখানো আছে, সেগুলো আপনারা দেখে নেবেন, তাহলে আসল প্রোডাক্টটি সুলভ মূল্যে ক্রয় করতে পারবেন। এখানে যে স্টিলের স্ট্রাকচারগুলো দেখছেন, এগুলোর মাধ্যমে কিন্তু আসলে এই প্যানেলগুলো বসানো হয়। তো দর্শক মণ্ডলী, আমাদের সঙ্গে থাকার জন্য, আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না।